আসসালামু আলাইকুম, Azim Mehedi Vlog থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজকে আমরা চলে আসছি নেত্রকোনা খলিশাপুর পূর্বধলা গ্রামে। এখানে আপনাদেরকে কিছু ভালো জাতের গরু দেখাবো। এখানে এই গরুটির দাম কত, কোন গরুটা কত টাকা চাচ্ছে, এই সম্বন্ধে কিছুটা ধারণা আপনাদেরকে দিব। আপনারা সবাই Azim Mehedi ব্লগের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভাইজান, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাইজান, আমরা অনেক দূর থেকে আপনার এই খামার আসছি। এখন আপনার এই জায়গায় কি কি গরু আছে, আপনি কি কি গরু পালেন, কতদিন ধরে পালেন, এই সম্বন্ধে আমাদেরকে কিছু ধারণা দিবেন।
হ্যাঁ, আমি খামারটা শুরু করছি আসলে 2020 সালের জুন থেকে। আস্তে তখন আমার 4-5টা গরু ছিল। আস্তে আস্তে এই মুহূর্তে আমার কাছে গরু আছে, শাহিওয়াল আছে আমার 6টা, আর একটা বাহামা, একটা অস্টাল, আর দাঁত উন্নয়নের জন্য 4টা গাভী আর 4টা বাছুর।
আপনি গরু পালন কতদিন ধরে?
আমি গরু পালি এই কথা বললে তো আমার বাপ দাদা 14 গোষ্ঠী গরু পালতো।
না, আপনি পালন কতদিন ধরে?
আমি এইভাবে আমি শুরু করছি 2022 সাল থেকে। হ্যাঁ,
2022 সাল থেকে। এখন আপনার খামারে বর্তমানে কতটি গরু?
আমার এই মুহূর্তে খামারে প্রায় 16-17টা গরু, বাচ্চা সহ গাভী সহ।
16-17টা। আচ্ছা, আপনি এই আমাদের দর্শককে আপনার ঠিকানাটা বা আপনার নামটা একটু বলেন।
আমি মোশাররফ হোসেন, আমার জেলা নেত্রকোনা, পূর্বধলা উপজেলার খলিশাপুর পূর্বপাড়া গ্রামে আমার খামারটা অবস্থিত। আমার খামারের নাম এনাম ক্যাটেল ফার্ম।
আচ্ছা, আপনি এদিকে দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা গরু, এই গরুটা সম্বন্ধে আমার কিছু বলেন কিছু।
এটা একটা বাহামা ক্রস গরু, ঈদের 3-4 দিন আগে দাঁত ফেলাইছে, মাত্র 2টা দাঁত। এটা প্রায় 8-9 মণ মাংস হবে এরকম একটা গরু, একটা এক্সক্লুসিভই বলা যায় আমাদের এলাকার।
আচ্ছা, এই এটা বিক্রি করলেন না কেন?
এটা রেখে দেওয়ার ইচ্ছা ছিল, এখন প্রান্তিক খামারি থেকে যদি কোনো বড় খামারি বা কোনো প্রবাসী গরুটা নিতে চায় নিতে পারবে।
তাই
আমি হাত বদল করতে ইচ্ছুক, উপযুক্ত দাম পাইলে আমি এটা সেল করে দেবো ইনশাল্লাহ।
তাই। আচ্ছা, আপনি এই গরুটা দাম কত যাচ্ছেন?
আমি এই গরুটার দাম চাচ্ছি 4,20,000 টাকা। হ্যাঁ, আলোচনা করা যাবে।
4,20,000 টাকা দাম চাচ্ছেন, আলোচনা করা যাবে।
হ্যাঁ, কোনো খামারি বা কোনো প্রবাসী বা কোনো ক্রেতা যদি দেখে পছন্দ করে।
আপনি এই গরুটা খাওয়ান কি?
আমি এটা খৈল, ভুসি, কাঁচা ঘাস, খ্যার, এই অন্য কিছু না।
আপনি কি ছোট থেকে পালেন নাকি গরু কিনে আনছেন?
আমি এটা কিনে আনছি 8 মাস বয়সে।
8 মাস বয়সে কিনে এনে এতটুকু পর্যন্ত পালছেন।
হ্যাঁ, 8 মাস বয়সে কিনে আনছি। হ্যাঁ,
আচ্ছা, এই গরুটার ভিতরে আপনি কি কি ভ্যাকসিন ব্যবহার করছেন?
এটা আমি ঈদের 1 সপ্তাহ আগে LSDটা করছি, আর গত 16 তারিখ আমি এটা FMD vaccine করা আছে, আর কৃমিনাশক করে লিভার টনিক, জিঙ্ক, ক্যালসিয়াম খাওয়ানো হয়েছে।
এখন সম্পূর্ণ সুস্থ আছে।
হ্যাঁ, মোটামুটি সম্পূর্ণ সুস্থ, নিবে আর পালবে। 6 মাসের আগে কোনো টিকা দিতে হবে না। কোনো
আচ্ছা, এটা আপনি 4,20,000 টাকা দাম চাচ্ছেন, আলোচনা করা যাবে।
20,000 টাকা চাচ্ছি। হ্যাঁ, আস্কিং প্রাইস। হ্যাঁ, এটা আলোচনা করার সুযোগ আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে ওই পাশে আরো কিছু গরু আছে আপনাদের, ওই গরুটি আমাদের একটু দেখেন।
হ্যাঁ হ্যাঁ দেখেন, চলেন চলেন।
আচ্ছা ভাইজান, এই জায়গায় তো গরুর মেলা বসাই দিছেন, আর আপনার এই জায়গায় অনেক সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই জায়গায় সুন্দর সুন্দর শাহিওয়াল। হ্যাঁ,
এই যে দিকে দেখতে পাচ্ছি একটা লাল গরু, অনেক সুন্দর।
লাল টকটক একটা শাহিওয়াল।
এটা কতদিন ধরে পালেন?
এটা 2 বছর ধরে।
2 বছর।
হ্যাঁ,
এটার কি খাওয়ান?
এটাও একই খৈল ভুসি মিক্সার খাবার আর হইলো খ্যার আর কাঁচা ঘাস।
তাই। আচ্ছা, এটা আপনি এটার দাম চাচ্ছেন কত?
এটা আমি 2,20,000 টাকা চাচ্ছি।
2,20,000 টাকা চাচ্ছেন।
2,20,000 আস্কিং প্রাইস, এখানে আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। আচ্ছা, ওইদিকে দেখতে পাচ্ছি আর একটা সাদা গরু, ওই গরুটা অনেক সুন্দর।
এটাও একটা শাহিওয়াল, এটাও 2 দাঁত, এটাও 2 দাঁত।
এই গরুটার বয়স কত? 2 দাঁত।
হ্যাঁ, 2 দাঁত রিসেন্টলি নতুন 2 দাঁত আর কি।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটাও 2,20,000।
ওটার চেয়ে এটা ছোট তো এটা।
এটা একটু লম্বা চূড়া, আবার লম্বা চূড়া। এটাও 2,20,000।
আচ্ছা, তাহলে এটা 2,20,000 টাকা চাচ্ছেন।
হ্যাঁ, আলোচনার এটারও সুযোগ আছে।
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি আর একটা লাল গরু, অনেক সুন্দর।
আর একটা সুন্দর গরু, হ্যাঁ, এজলা গরু, চামড়া ডিল,
এটার বয়স কত?
এটারও 2 দাঁত। সবটি একসাথেই কেনা হয়েছিল।
আচ্ছা, এটা যদি কোনো দর্শক কিনে নিয়ে পালতে চায় তাহলে কি পারবে?
হ্যাঁ, পারবে না কেন, মাত্র তো 2 দাঁত। একটা গরু 4 দাঁত 6 দাঁতের আগে তো খামারিরা বিক্রি করতে চায় না, মাত্র তো 2 দাঁত।
মাত্র 2 দাঁত, পালতে পারবে?
তার চোট, তার নাভি কম্বল যথেষ্ট আকর্ষণীয়।
আপনি রাখতে পারেন না কেন?
আমি তো <laughs> রাখলামই 2 বছর। এখন অন্য কোনো খামারি বা প্রবাসী যদি নিয়ে পালতে চায় পালবে।
আচ্ছা, তাহলে আপনি এটার দাম চাচ্ছেন কত?
এটারও সেম প্রাইস, কাছাকাছি, শুধু এটা একটু বড়, এটাও 2,20,000 টাকা।
2,20,000।
হ্যাঁ,
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি আরো লাল গরু, সবই কি আপনি একদম চাচ্ছেন?
সবই প্রায় এইটা আর পাশেরটা একটু কম, আর বাকিগুলা কাছাকাছি।
আচ্ছা, এটার বয়স কত?
এটারও 2 দাঁত।
এটারও 2 দাঁত।
হ্যাঁ, এটারও 2 দাঁত। এটা একটু খাটো গরু আর কি, কিন্তু খাটো হইলেও বাকি পার্সেন্টেজ সব ঠিক আছে, আকর্ষণীয়। সামনে একটু কালো আছে।
এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি আমি 1,80,000 টাকা।
1,80,000।
হ্যাঁ,
আচ্ছা, এদিকে আরেকটা গরু দেখতে পাচ্ছি।
এটাও একটা সুন্দর গরু, লাল টকটকে লাল, আকর্ষণীয় একটা গরু। তার চোট, তার কম্বল, নাভি সবই আকর্ষণীয়।
হ্যাঁ, এটাও অনেক সুন্দর।
এটা মাত্র 2 দাঁত।
এটাও 2 দাঁত।
এটারও, হ্যাঁ, এটাও আমি দাম চাচ্ছি 2,20,000 টাকা। এখানে আলোচনার সুযোগ আছে।
তাই। আবার এই যেদিকে সর্বশেষ একটা গরু,
এই সর্বশেষ গরুটা না, এটা অদাঁত, এটা 16-17 মাস বয়স মাত্র, এটা এখনো দাঁতেনি।
এটা কয় দাঁত?
এটা একটা শাহিওয়ালের সাথে দেশে আলের একটু ক্রস আছে। এটা একটু লম্বা চূড়া গরু, এটাও আমি 1,80,000 টাকা চাচ্ছি আস্কিং প্রাইস।
এটা কত চাচ্ছেন?
এখানেও আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ,
আচ্ছা ভাইজান, যদি কেউ এই সব গরু, সবগুলো গরু একসাথে নিয়ে পালতে চায় তাহলে আপনি তাদের মাধ্যমে কি বলবেন?
তা আমি বলবো যে কোনো প্রবাসী বা কোনো খামারি যদি আসে, আসলে হাট থেকে এতগুলা গরু একসাথে ম্যানেজ করাও কঠিন।
একসাথে 6টা গরু পাবে শাহিওয়াল, তারও সুবিধা আমারও সুবিধা। যদি কোনো খামারি বা কোনো প্রবাসী এই 6টা গরু একসাথে নিতে চায়, আমি 13 লাখ টাকা দাম চাই।
সবগুলো আলোচনা করা যায়।
হ্যাঁ, সবগুলো। এখানেও যদি পছন্দ হয় এখানেও একটু আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ।
আচ্ছা ভাইজান, এদিকে দেখতে পাচ্ছি আমরা খুব সুন্দর একটা গরু, মানে এই গরুটা সম্বন্ধে আমাদের একটু বলেন।
এটা ওই যে আপনি তো খেয়াল করে থাকবেন যে আমার জাত উন্নয়নের জন্য 4টা গাভী ছিল। এটা দেশি গাভীর ভিতরে শাহিওয়ালের বীজ দিয়েছিলাম, তো এরকম সুন্দর সুন্দর বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি।
এটার কারণে আসলে আমি গাভীগুলা রাখা, যে যাতে জাত উন্নয়ন নিয়ে কাজ করতে পারি।
আপনি কি এই ছোট বাচ্চাটা বিক্রি করবেন?
এটা আসলে বিক্রি করার ইচ্ছা নাই, তারপরেও কোনো কাস্টমার যদি এক করে জোরাজুরি করে দেখা যাবে ইনশাল্লাহ। এটা বিক্রি করার ইচ্ছা নাই, এখন আরেকটু বড় করি।
আচ্ছা, এটা কতদিন চলতেছে বয়স?
এটার বয়স কত, 7-8 মাস।
7-8 মাস।
হ্যাঁ,
আচ্ছা, আপনি এটা কত টাকা চাচ্ছেন যদি বিক্রি করার মানে উদ্দেশ্যে
না এটা চাচ্ছি না আসলে, এটা চাচ্ছি না। যদি ওইগুলা নিতে যায় কোনো কাস্টমার আসে পছন্দ করে, তখন দেখা যাবে, সামনাসামনি কথা বলবো ইনশাল্লাহ।
সামনাসামনি? আচ্ছা, এই যে এদিকে আরেকটা দেখতে পাচ্ছি,
এটাও একটা সুন্দর পার্সেন্টেজ ওলা গরু, তার কম্বল, এটাও আমার জাত উন্নয়নের আর একটা প্রজেক্ট ছিল। তার কম্বল, তার নাভি দেখেন ডাবল নাভি, তার দাঁড়ানোর গেট আপ, মাথাটা ছোট, মানে শাহিওয়াল বলতে যাকে বোঝায় এরকম।
ও তো এখনই যে গেট আপ নিচে, আর কয়দিন পরে তো পুরা
হ্যাঁ, এখনই তার যে গেট আপ দেখেন, তার বয়স মাত্র 6-7 মাস, এখনই তার গেট আপ দেখেন কি সুন্দর। এটাও আমার জাত উন্নয়নের একটা প্রজেক্ট।
তাই আগামী দিনের ভবিষ্যৎ।
হ্যাঁ, আর আগামী দিনের ভবিষ্যৎ।
আচ্ছা, আমরা এদিকে দেখতে পাচ্ছি,
তার মা একটা আবারও প্রেগনেন্ট, দেখা যাক কি হয়, দোয়া করেন। হ্যাঁ,
তাই ইনশাল্লাহ। আচ্ছা, এদিক দিয়ে দেখতে পাচ্ছি আরেকটা গরু।
এটাও একটা জাত উন্নয়ন ছিল, কিন্তু পার্সেন্টেজটা খুবই কম। এটারও বয়স কত, 7-8 মাস হবে।
তবে মানুষ এসব গরু খুব পছন্দ করে।
এইসব, হ্যাঁ, এইসব গরু মানে যেটাকে বলা হয় দেশাল, অরিজিনাল দেশাল আর কি। এই
আচ্ছা ভাইজান, এটার দাম কত চাচ্ছেন আপনি?
এটা যদি কেউ নেয় তাহলে 90,000 টাকা চাচ্ছি। হ্যাঁ, 90,000 টাকা।
90,000 টাকা চাচ্ছেন।
90,000 টাকা হইলে আলোচনা করে যদি কোনো খামারি নিতে চায় বা কেউ নিতে চায়, 90,000 টাকার মধ্যে দিয়ে দিব।
আচ্ছা ভাইজান, এদিকে একটা গরু দেখতে পাচ্ছি, একদম সর্বশেষ গরুটা, ছোট একটা গরু।
এটা ফ্রিজিয়ান একটা গরু, এটাও জাত উন্নয়নের ফসল। এটা একটা দেশি গাভীর ভিতরে আমরা ফ্রিজিয়ানের বীজ দিছিলাম, আমরা এই বাচ্চাটা পাইছি।
আচ্ছা, কেউ যদি নিতে চায় এটা দাম কত চাচ্ছেন আপনি?
এটাও আলোচনা করে,
আলোচনা সাপেক্ষে সামনাসামনি।
হ্যাঁ হ্যাঁ আলোচনা করে আমরা এটাও দিয়ে দিতে পারবো যদি কেউ নিতে চায় আর কি।
ও আচ্ছা, ঠিক আছে।
সর্বশেষ সুন্দর একটা বাহামা বাচ্চা আছে আমার, এটা আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা ভাইজান, এই যে সর্বশেষ গরুটা আমাদের,
এটা হচ্ছে আমার দেশি গাভীর ভিতরে বাহামার বীজ দিয়েছিলাম, ADL এর 702 নম্বর বুলেট।
হ্যাঁ 702 নাম্বার বুলেট,
এটাই সেই, হ্যাঁ হ্যাঁ এটাই সেই 702 নম্বর বুলেটের বাহামা খামারের ভবিষ্যৎ।
তাই এটা আপনি কতদিন পালবেন?
হ্যাঁ, দেখা যাক, এটা 25 টার্গেট, 25-এ একটা আইকনিক বুল যদি হয়।
তাই? আচ্ছা, আমি এই ভিডিওটা শেষ করব। সর্বশেষ আপনি যদি আমাদের দর্শকের যদি কিছু বলার থাকে তাহলে বলেন।
আমি আপনার মাধ্যমে আপনার দর্শকদেরকে জানাতে চাই যে আসেন, আমার এখানে গরু সুন্দর সুন্দর গরু আছে, শাহিওয়াল আছে, অস্টাল আছে, একটা বাহামা ক্রস আছে। আসেন, আপনারা দেখেন, আলোচনা করে আপনারা গরু নিতে পারবেন, দাম নিয়ে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি, thank ইউ, ধন্যবাদ আপনাকেও।